হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, যাত্রার ক্ষেত্রে কখনো লোকাল গাড়িতে ওঠা ঠিক না। ভাড়া যদি ডবলও লাগে তারপর ভালো গাড়িতে ওঠা আমার মতে উত্তম। আমি তোমার গত দিন আসছিলাম একটা লোকাল বাসে করে আসতে, তো পরিমাণে প্রেশার মানে আমার মাথায় পড়ছে, বুঝছো, মানে বলার মতো না। ধরো তোমার কোথাও যাওয়ার মুড আছে, সেই ক্ষেত্রে তোমার লোকালে চড়লে মুডটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। জায়গায় জায়গায় দাঁড়াবে, প্রত্যেকটা জায়গাতেই তারা দাঁড়াবে, না দাঁড়ালে তাদের গাড়ি করে না। কিছু বলতে গেলেই বলে যে এটা তো লোকাল, তোমাকে বুঝতে হবে বিষয়টা। ভাড়া কিন্তু যে বেশি কম বিষয় তা কিন্তু না, সর্বোচ্চ পঞ্চাশ টাকা ষাট টাকা যদি লং জার্নি হয়। আর কাছাকাছি তো তোমরা বুঝতেই পারতেছো বেশি কম বেশি হয় না কখনো। গাড়ি ছাড়ার সময় হয়েছে। ও দিন শেষে যখন বাস পাওয়া যায়, মোস্ট বিউটিফুল। সামনে একটা কাউন্টার ছিল, এখানে দাঁড়ানোর কথা ছিল, হ্যাঁ দাঁড়াইছিল। এখান থেকে গাড়ি আমার লোড হয়ে যাবে, বুঝছো। এই তোকে ধুলা পড়ছে। বেশিরভাগ ছেলে মেয়ে আছে এসএসসি পর বাইরে পড়াশোনার জন্য যেতে চায়, তবে আমার মতামত থাকবে যে বাইরে পড়তে না যাওয়া। এই যে আমি দেখতেছো সকালবেলা বাহির হয়েছি, ওখানে কলেজ যাই পৌঁছাতে পৌঁছাতে আমার সন্ধ্যা লাগবে। মানে আজকে আমি কিছু করতে পারবো না, সারাদিন ক্লান্ত, বাসা চলে অবশ্য শরীর ক্লান্ত তো হয়, বুঝতেই পারতেছি। আর যদি তোমার কপাল খারাপ হয় তাহলে একটা তোমার প্রেম হবে, তখন তুমি তো আর পড়াশোনার কথা হবে না। তাই পড়াশোনার জন্য বিশেষ করে ইন্টার লেভেলটা বাড়ির আশপাশে থাকাটা অত্যন্ত বেটার। আমি এখন কোনো ছেলেকে যদি বলি যে তুমি বাইরে মানে আশপাশে ভর্তি হও, তখন সে রাগ করে, বলে যে ভাই আপনি বাইরে গেছেন, আমাদের বাড়িতে মানা করতেছেন, বোঝায় কিভাবে? সে সময় আমি বুঝতে পারি নাই, সে সময় আমি নিজেই বুঝি না। আমি এখন মানে ভিতর থেকে মানে যখন কি বলে এটাকে রিয়েলাইজ মানে রিয়েলাইজ করতে পারছি নিজে থেকে, তখন বিষয়টা বুঝতে পারছি। তারা বুঝতে পারবে একটা সময় বাইরে যাওয়ার পর। আমি জীবনে খাতা কলম কেনার টেনশন মাথায় থাকেনি আমার, কিন্তু বাইরে গেলে আমাকে সেটাও কিনতে হয় নিজের টাকায়। কোথাও যাওয়ার জন্য ভাড়া লাগবে, আব্বু টাকা দাও, আম্মু টাকা দাও, that's it. কিন্তু বাইরে গেলে আম্মু টাকা ফুরায় গেছে, আব্বু টাকা ফুরায় গেছে, গাড়ির ভাড়া শেষ, যে একটা ঝামেলা।
কিন্তু আমি যদি বাইরের বাইরে না যেতাম এটা আমাকে পোহাতে হতো না। এখন যাওয়ার জন্য আমাকে এটা উপলব্ধি করতে হতো। তোমাদের যাদের বমি হয় গাড়িতে চড়লে তাদের ক্ষেত্রে তো মানে অনেক খারাপ বিষয়। আমার আল্লাহর রহমতে এগুলো নাই, আমি অনেক জার্নি করতে পারছি। যাদের বমি হয়, জার্নি করতে কষ্ট হয়, তাদেরকে যদি সকাল থেকে মানে ঢাকা যেতে তোমার প্রায় ছয় সাত ঘন্টা সময় লাগে, আর যদি জ্যাম থাকে তো কথাই নাই। যাই নিজে জামা কাপড় কাচো, বিছানা পরিষ্কার করো, চৌকিতে, ও আরেকটা বিষয়, চৌকিতে আবার সার্ফও আছে অনেক, এটাতে তোমার সপ্তাহ সপ্তাহে গরম পানি আর হুইল একসাথে মিশ্রণ করে ঢালতে হয়, চৌকি বার করো, পরিষ্কার করো, কত ঝামেলা। সময় সময় মনে হয় কেন আসলাম, কিন্তু হাতে আর আছে ছয় মাস, ছয় মাস কষ্ট করলেই শেষ। আমার দরকার ছিল অনার্স লেভেল থেকে বাইরে যাওয়া, কিন্তু আমি ইন্টার লেভেল থেকে বাইরে চলে যাচ্ছি, বিরক্তিকর। গাড়ি আমাদের ছেড়ে দিচ্ছে, এখনই ছেড়ে দিচ্ছে। ভালোবাসা চললে একটা সুবিধা, আরামে বসতে পারবা, আরামে থাকতেও মানে রিল্যাক্স টাইম যাকে বলে আর কি। আমার বাসা থেকে সবচেয়ে লং জার্নি হচ্ছে এটা, অনেকক্ষণ লাগে, মানে তুমি যদি একটা ঘুম পাড়িয়ে উঠো তাও দেখবা তুমি বাসের মধ্যেই আছো। আমার একটা ভালো, আল্লাহর মতো ভালোই আছে ক্যামেরা, সিক্সটি এফপিএস না কি বলে ওই ক্যামেরাগুলোতে, যে নড়তেছে না, এই নড়াটা নড়ে না, বাড়িটা অনেক দেখা যাচ্ছে না ক্যামেরাতে আমার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ।